Hello everyone, welcome Sihoron. West Bengal Nursing কাউন্সিলের আন্ডারে 2021-24 সেশনে যে সমস্ত জিএনএম ক্যান্ডিডেট ছিল তাদের একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে। ফাইনাল রেজিস্ট্রেশনের জন্য একটি অ্যাপ্লিকেশান করা হবে এবং যেটা এনটিএস থেকে অ্যাপ্লিকেশান করা হবে তার একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে। এই ফাইনাল রেজিস্ট্রেশন থাকলে স্টাফ নার্স গ্রেড 2 রিক্রুটমেন্টের জন্য তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। এখনও অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে 12/6/2025 থেকে এবং অ্যাপ্লিকেশান চলবে 11/7/2025 পর্যন্ত। প্রায় এক মাস সময় দিয়েছে অ্যাপ্লিকেশান করার জন্য এবং অ্যাপ্লিকেশান শেষ হওয়ার প্রায় 3 মাসের মধ্যেই ফাইনাল রেজিস্ট্রেশন প্রোভাইড করে দেওয়া হয়। সেক্ষেত্রে recruitment staff nurse grade 2 recruitment যদি আগামী 3 মাসের মধ্যেও হয় তাহলেও তোমরা এই অ্যাপ্লিকেশানটা করতে পারবে। আবারও বলছি, অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে 12/6/2025, অ্যাপ্লিকেশান শেষ হচ্ছে 11/7/2025। যদি গ্রেড 2 রিক্রুটমেন্ট অক্টোবর বা নভেম্বর মাস পর্যন্ত বা তার পরবর্তী সময়ে রিক্রুটমেন্টের নোটিফিকেশান দেওয়া হয় তাহলে কিন্তু তোমরাও অ্যাপ্লিকেশান করতে পারবে। অ্যাপ্লিকেশান করার জন্য যেটা প্রয়োজন পড়বে 1050 টাকা, এটা এনটিএসের মাধ্যমে পে করা হবে। সমস্ত ক্যান্ডিডেট বা যাদের অ্যাপ্লিকেশান করতে হবে পুরোটাই এনটিএসের মাধ্যমে অ্যাপ্লিকেশান করা হবে। Just photo, signature, application fee এটা এনটিএসকে প্রোভাইড করতে হবে। আশা করি প্রত্যেক এনটিএস থেকে নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে বা জানিয়ে দেওয়া হয়েছে, সেই মতো অ্যাপ্লিকেশান করে দেওয়া উচিত। এবং আগামী যে রিক্রুটমেন্ট হবে সেই রিক্রুটমেন্টের ক্ষেত্রে এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। শুধু স্টাফ নার্স গ্রেড 2 নয়, যে কোনো কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্টের ক্ষেত্রেই এখন রেজিস্ট্রেশন নাম্বার থাকা ম্যান্ডেটরি।